হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন মুসলমানদের কষ্ট সহ্য করতে পারলেন না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের কষ্ট সহ্য করতে না পেরে যে ইহুদির কাছ থেকে মুসলমানেরা পানি ক্রয় করে করে নিত, আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখ আর সহ্য করতে পারলেন না। তখনকার সময়ে কূপ ছিল কম, পানি তারা নিতে পারত না মুসলমানেরা। মুসলমানেরা ইহুদির কাছ থেকে পানি ক্রয় করে করে কিনে কিনে নিতে হতো, খেতে হতো। তৎকালীন সময়ের মধ্যে আল্লাহর নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন ছিলেন ধনী মানুষ। তিনি মুসলমানদের এই দুর্দশা কষ্ট তিনি সহ্য করতে পারলেন না। ইহুদির কাছে চলে গেল, ও ইহুদি ভাই, তোমার কাছে যেই কূপ রয়েছে এই কূপটি আমার কাছে বিক্রি করে দাও। ইহুদি বলে, না না, আমি এই কূপ বিক্রি করব না, কারণ আমার এই কূপটি আমার আয়ের বড় উৎস, আমি বিক্রি করব না। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বললেন, রে ইহুদি, তুমি আমার কাছে তোমার অর্ধেক কূপ বিক্রি করো, বিনিময়ে তোমাকে আমি পুরা কূপের পয়সা দিয়ে দেব। ইহুদি মনে মনে ভাবলো, প্রস্তাব তো দিয়েছে একখানা জব্বার প্রস্তাব, এই প্রস্তাব কিভাবে প্রত্যাখ্যান করি? ঠিক আছে, টাকা দাও, মুদ্রা দাও, দিরহাম দাও। ওই কূপটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন নিয়ে নিলেন। ইহুদির সাথে চুক্তি হয়ে গেছে। একদিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন পানি উঠাবেন, দ্বিতীয় দিন ইহুদি পানি উঠাবেন। ইহুদির পানি উঠানোর সময় কোনো মুসলমান যায় না, কারণ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যখন তিনার কূপ থেকে পানি উঠানোর সময় হয়, আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন মুসলমানদেরকে পানি উঠানোর ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ নবী সাহাবী কখনো পানি নেন না এখান থেকে, বরঞ্চ নব মুসলিম যারা হয়েছে তাদেরকে আল্লাহ নবী সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এই কূপটি তাদেরকে দিয়ে দিলেন। এখানে শেষ নয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একজন সাহাবী ছিল, সাহাবী হযরত আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। সাহাবী নবীজির কাছে থেকেছে। নবীজির কাছে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, আল্লাহর জন্য যারা দান করবে আল্লাহ তাদের সম্পদ বৃদ্ধি করে দেবে, আল্লাহর জন্য যারা দান করবে তারা জান্নাত কামাই করে নেবে, আল্লাহর জন্য যারা দান করবে অবশ্যই অবশ্যই আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। নবীজির সাহাবী এই কথা শোনা মাত্র আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা এই কথা বলেছেন নাকি? আল্লাহ তাআলা যদি বলে থাকেন আল্লাহর জন্য দান করলে আল্লাহ আমাকে জান্নাত দান করবে, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাতের মধ্যে খেজুর নিয়েছি, খাবো বলে। ইয়া রাসূলুল্লাহ, খেজুর আমি ফেলে দিলাম, খেজুর খাবো না, খেজুর খেতে গেলে আমার জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই যে হাজার হাজার শত শত খেজুরের বাগান, এই খেজুরের বাগানগুলো আমি আপনাকে দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর জন্য এই খেজুরের বাগানগুলো আমি নবী আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو والد صالح يدعو له.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজার কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। মহতারাম হাজরিন, কথা বলবো আজকে সাদাকা বিষয়ে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন
ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা কখনো সাফল্য অর্জন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, আমি রব্বুল আলামিনের জন্য ওই সম্পদ যতক্ষণ পর্যন্ত তোমরা খরচ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমি রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর থেকে তার সওয়াবের আমলের খাতা বন্ধ হয়ে যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি দুনিয়াতে থাকা অবস্থায় তিনটি কাজ করে নেয়, এক নাম্বার, কোনো বান্দা যদি সাদাকায়ে জারিয়ার আমলটা করে নেয়, দুই নাম্বার, কোনো বান্দা যদি উপকারী ইলম হাসিল করে অথবা শিখিয়ে যায়, তিন নাম্বার, এমন কোন নেক সন্তান ওই বান্দা যদি দুনিয়ার জমিনে রেখে যায়, বান্দা অন্ধকার কবরের মধ্যে চলে যাবে, কিন্তু ওই বান্দার রেখে যাওয়া এই তিনটা জিনিসের কারণে এই বান্দা সে কবরে থাকবে ঠিক, কিন্তু ওই বান্দা কবরে থাকার পরেও সওয়াব পেতে থাকবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তিনটা জিনিসের এক নাম্বার হলো সাদাকা, এক নাম্বার হলো সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া অর্থাৎ হলো প্রবাহমান, চলমান। আপনি কোন মসজিদ নির্মাণ করে গেলেন, কোন মাদ্রাসা নির্মাণ করে গেলেন, কোন রাস্তা নির্মাণ করে গেলেন, কালভার্ট নির্মাণ করে গেলেন, আপনি কোন বৃক্ষরোপণ করে গেলেন, ওই বৃক্ষের নিচে ছায়া নিবে, ওই বৃক্ষের নিচে যেই মুসাফিরেরা ছায়া নিবে, ওই বান্দা ছায়া নিয়ে সে যে শান্তি লাভ করবে, সে আহ বলে যে তৃষ্ণার্ত একটা শ্বাস ফেলেছে, সে এই শ্বাস ফেলার কারণে আপনি বান্দা কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পেতে থাকবে। শুধু এখানে শেষ নয় ও মুসলমানেরা, এখানে শুধু শেষ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি বান্দা দুনিয়ার জমিন থেকে যদি এই আমল করতে পারো, তাহলে তুমি কবরে থাকবা, কিন্তু তোমার আমল চলমান থাকবে। এরপরে তুমি বান্দা কোন উপকারী ইলম যদি শিখে আসতে পারো, উপকারী ইলম যদি তুমি কোনো বান্দাকে শিখিয়ে আসতে পারো, দুনিয়ার জমিনে তোমার যত ছাত্র থাকবে, তোমার যত শাগরেদ থাকবে, তারা নিজেরা শিখেছে, তাদের অন্য ছাত্রদেরকে শিখাবে, ওই ছাত্ররা অন্য ছাত্রদেরকে শিখাবে। এইভাবে করে ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত দ্বীন ইলম প্রচার হবে। আর যতদিন পর্যন্ত এইভাবে দ্বীন ইলম প্রচার হতে থাকবে, ততদিন পর্যন্ত তুমি বান্দাও এর সওয়াবের অংশীদার হয়ে যাবে, ততদিন তুমিও এর সওয়াবের অংশীদার হয়ে যাবে। তিন নাম্বার, এমন নেক সন্তান তুমি বান্দা যদি রেখে আসো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এমন নেক সন্তান, ভালো সন্তান যদি রেখে আসো, যেই সন্তান তুমি কবরে চলে যাবা, কিন্তু তুমি কবরে চলে যাওয়ার পরে তোমার সন্তান তোমার জন্য দুইটা হাত উঠিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার বান্দা তোমার জন্য দোয়া আল্লাহ, আমার বাবা আমার মাকে তুমি জান্নাত দিয়ে দাও। সন্তান যদি বাবা মায়ের জন্য দোয়া করে, এর চাইতে সৌভাগ্যবান আর কোন মা বাবা হতে পারে যেই সন্তান মা বাবার জন্য দোয়া করে। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি বলতে চেয়েছি সাদাকা কেমন জিনিস। এই সাদাকা করেছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, মাহে রমজান তো আমাদের সামনে, মাহে রমজান আসার আগে আগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের সাদাকাগুলো তারা আগে আগে আদায় করে নিতেন, তাদের যাকাতগুলো আগে আগে আদায় করে নিতেন। এই জন্য আমাদেরকেও আমাদের যাকাতগুলো, আমাদের সাদাকাগুলো আমাদেরকে আগে আগে আদায় করে নিতে হবে। ও মুসলমানেরা, আজকে আমরা মসজিদে যখন টাকা চাওয়া হয়, মসজিদ থেকে যখন পয়সা চাওয়া হয়, তখন আমরা টাকা দেই না, পয়সা দেই না, আমাদের কমে যাবে। কমে যাবে নাকি না? কমে যাবে না বান্দা, তোমার টাকা পয়সা কমবে না, বরঞ্চ আল্লাহ নবী বলেন, কোনো বান্দা যদি ধনী হইতে চায় তাকে বলো বেশি বেশি দান করার জন্য, বেশি বেশি দান করার জন্য বলো। কোনো বান্দা যদি চায় তার সম্পদ বেশি হবে, অধিক সম্পদের অধিকারী হবে, ওই বান্দাকে তোমরা বলে দাও ওই বান্দা যেন বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করে। এর একটা দৃষ্টান্তমূলক ঘটনা সহিহ আল বুখারী। আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে হুজরার মধ্যে শুয়ে আছে। এমন সময় একজন ভিক্ষুক এসেছে। ভিক্ষুক এসে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু খাবার চাইলেন। আল্লাহর নবীজির বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসী ছিলেন। দাসীকে আম্মা জান আয়েশা বলেন, ও দাসী, তাকে কিছু খাবার দিয়ে দাও। বলো, ঘরের মধ্যে তো কোনো খাবার নাই, শুধুমাত্র একটা রুটি আছে, এই রুটিটা আপনার ইফতারের জন্য রেখে দিয়েছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওই রুটি তুমি তাকে দিয়ে দাও, আল্লাহ তাআলা রিজক মিন আলাল্লাহ, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে, তুমি তাকে রুটি দিয়ে দাও। নবীজির বিবি আম্মা জান আয়েশার দাসী রুটি দিয়ে দিয়েছে। রুটি ভিক্ষুক নিয়ে গেল, রুটি ভিক্ষুক খেয়ে ফেলল। ঠিক সন্ধ্যাবেলা যখন ঘনিয়ে আসছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন হাদিসটি বর্ণনা করেছেন এবং নবীজির বিবি আম্মা জান আয়েশার দাসী নিজে বলতেছেন, সন্ধ্যার সময় যখন ঘনিয়ে এসেছে, একজন সাহাবী মুহাজির, ওই সাহাবীর ঘরের বিবি বকরি ভুনা এবং রুটি আমাদের জন্য ইফতারের জন্য নিয়ে এসেছে। খাবারের মালিক একমাত্র আল্লাহ, রিজকের মালিক একমাত্র আল্লাহ। এই জন্য মুসলমানেরা, যত বেশি দান করতে পারবেন, দানে সম্পদ কমে না, দানে সম্পদ সবসময় বৃদ্ধি হয়। যত দান করবেন তত সম্পদ বৃদ্ধি হবে, যত দান করবেন ততই সম্পদ বৃদ্ধি হবে। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন। পড়ছি আমিন।